জিয়াউর রহমান যাদেরকে সংবিধানের বারো অনুচ্ছেদ এবং আটত্রিশ অনুচ্ছেদের অংশবিশেষ মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করে এদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, সে জামায়াত ইসলামী তাদেরই দলের লোক, তারাই হয়ে গেছে এই আইসিটি চেয়ারম্যান এবং চিফ প্রসিকিউটর। যারা যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তারা যদি চিফ প্রসিকিউটর হয় তো সে মামলার রায় তো এমনি জানা যায়, সেখানে কি ন্যায় বিচার হবে? আমরা কি ন্যায় বিচার পাবো? বাংলাদেশের জনগণ কি ন্যায় বিচার পাবে? তা তো পাবে না। এবং সেটা প্রমাণ আজকে আপনারা দেখেন, সেই একজন যুদ্ধ অপরাধী আজহার, সে তো সেই আল বদর বাহিনীর প্রধান ছিল রংপুরে, মেয়েদেরকে তুলে তুলে ধরে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিত এবং প্রেগনেন্ট মেয়ে তাকে রেপ করে দিনের পর দিন রেপ করেছে, তার পেটের বাচ্চা তো নষ্ট হয়েছেই, তার জীবনটাই ধ্বংস করে দিয়েছিল। এবং এভাবে কয়েক শত মেয়েকে তারা সেনা ক্যাম্পে তুলে দেয়, এমনকি অনেককে গুলি করে হত্যা করে। এবং ওই অঞ্চলে সেই নিসবেতগঞ্জ থেকে শুরু করে সারা অঞ্চলে মানুষকে তুলে তুলে ধরে গণহত্যা চালায়, মুক্তিযোদ্ধাদের গণহত্যা চালায়। এবং এর পূর্বেরই প্রমাণ রয়ে গেছে, এখনও স্থানীয় লোকজন জানে আজহারের কুকীর্তির কথা, তা প্রমাণিত। অথচ সে সাজা পেয়েছিল, আজকে তাকে সেই সাজার থেকে মাফ করে দেওয়া হয়েছে এবং মুক্তি দেওয়া হয়েছে। অপরদিকে মুক্তিযোদ্ধাদের অপমান করা, তাদের গলায় জুতার মালা পরায়, শিক্ষকদের গলায় জুতার মালা পরায়, শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করায়, মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়। আর যুদ্ধ অপরাধী, রেপিস্ট, যে পাশবিক অত্যাচার করেছে নারীদের উপর, এরা তখন এরকম বৃদ্ধ ছিল না, তারা তখন খুব যুবক ছিল। এটা সবার মনে রাখা উচিত। তেপ্পান্ন বছর আগের কথা, তারা তাদের বয়স তখন খুব অল্প, এবং তারাই আজকে তাদের গলায় ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। কি অদ্ভুত দেশে আমরা বাস করি। আর যিনি আমাদের ডক্টর ইউনূস সাহেব, তারই বদৌলতে আজকে আন্তর্জাতিক যত সন্ত্রাসী জঙ্গি সংগঠনের সেই যে মূল হোতা এবং সেই যে বড় নেতা, এটা কিন্তু আজকে প্রমাণিত সত্য। অথচ মানুষকে, সারা বিশ্বকে সে বোকা বানিয়েছিল। যে গ্রামীণ ব্যাংক সরকারি টাকায় তৈরি করা, ছয় হাজার টাকা বেতনে একটা এমডির পদে চাকরি করত, তারপর সে হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হলো? এটা আমি শুনেছি, এটা তো সকলে পারলে তদন্ত করে দেখেন দেশে বিদেশে যারা আছে। একমাত্র আমেরিকা, সেই ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে আমেরিকার বিভিন্ন জায়গায় তার যে গ্রামীণ আমেরিকান ব্যাংক এবং বিভিন্ন তার ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে কি সতেরো বিলিয়ন মার্কিন ডলার তার বিনিয়োগ।
এত টাকার মালিক সে। ফ্রান্সে শোনা যায় দুই বিলিয়ন ডলারের তার ব্যবসা এবং সেখানে দুইটা না তিনটে ব্যাংকের সাথে তার শেয়ার আছে। খুব মহামূল্যবান ফ্ল্যাট কেনা আছে নাকি প্যারিসে। আর বাংলাদেশে তো তার সম্পদের অভাব নাই। এক তিনটা ব্যাংকেরই রিপোর্টে ছিল একশো আঠারো কোটি টাকার মালিক। তাছাড়া আরও বিভিন্ন জায়গায় যেমন সত্তর কোটি কোথাও, ছেচল্লিশ কোটি কোথাও, সে নানাভাবে তার টাকা, অজস্র টাকার মালিক সে।